শাহবাগে তারা নানা ধরনের অশ্লীলতা করে, নানা ধরনের বেহায়াপনা চলে, বাঙালি সংস্কৃতির নামে নানা পৌত্তলিক কার্যক্রম চলে। কিন্তু মূল যে ট্রিগার ছিল সেটা হলো গণজাগরণ মঞ্চের যে অর্গানাইজাররা ছিল, যারা এর আয়োজক ছিল, এদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল ইসলাম বিদ্বেষী, ভয়ঙ্কর রকমের ইসলাম বিদ্বেষী। তারা বিভিন্ন ব্লগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এবং আমাদের আম্মা উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের নিয়ে প্রচণ্ড অশ্লীল কটূক্তি করে। যখন এই গণজাগরণ মঞ্চের আয়োজকদের একজন নিহত হয়, তখন এই বিষয়গুলো সামনে চলে আসে এবং তখন হেফাজতে ইসলামের উত্থান ঘটে। হেফাজতে ইসলাম তেরো দফা দাবি নিয়ে সামনে আসে, যার মধ্যে প্রধান দাবি ছিল এই না এই ইসলাম অবমাননাকারীদের শাস্তি এবং ব্লাসফেমি আইন প্রণয়ন। একদিকে সরকারের পৃষ্ঠপোষকতায় গণজাগরণ মঞ্চের আন্দোলন চলতেছে, অন্যদিকে সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা সকল ঘরানার তারা হেফাজতে ইসলামের আন্দোলনকে সমর্থন দিচ্ছে। হেফাজতে ইসলামের আন্দোলনের বিভিন্ন কর্মসূচি আসলো। এপ্রিলে লং মার্চ হলো, ছয়ই এপ্রিল। তারপর পাঁচই মে ঢাকা অবরোধ কর্মসূচি ঘোষণা করা হলো। লক্ষ লক্ষ মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ঢাকায় আসলো, তসবিহ হাতে নিয়ে, ইমান বুকে নিয়ে, গামছার মধ্যে মুড়ি বেঁধে, জায়নামাজ নিয়ে, মাথায় টুপি দিয়ে তারা আসলো। কেন আসলো? শান্তিপূর্ণভাবে জমায়েত করতে, কারণ তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবমাননা হয়েছে এটা মানতে পারে নাই, এই জন্য তারা আসলো। তাদের সাথে কি করা হইলো? পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে রাস্তাগুলো সব বন্ধ করে দিয়ে, বাতি নিভাই দিয়ে ক্লিয়ারিং অপারেশন চালানো হলো। এক লক্ষ সাতান্ন হাজার রাউন্ড বুলেট এবং টিয়ার শেল সেদিন রাতে ব্যবহার করা হলো এবং সেখানে একটা ম্যাসাকার হলো। এই ম্যাসাকারের হুকুমদাতা ছিল খুনি হাসিনা এবং এটার মূল পরিকল্পনাকারী ছিল, এই নামগুলো আপনারা এখন সবাই চেনেন, জিয়াউল আহসান, আয়নাঘরের কারিগর যাকে বলা হয়, তারেক সিদ্দিকী, শেখ হাসিনার সামরিক সচিব, এরা। এবং এই হত্যাকাণ্ডে অংশ নিল কারা? র্যাব, বিজিবি, পুলিশ এবং যুবলীগ। সরকার দাবি করলো কেউ মারা যায় নাই। ওই সময় কিছু ছবি ভাইরাল হয়েছিল, আপনারা অনেকে দেখছেন। শাপলা চত্বরে পড়ে আছে, শরীরে রক্ত, মানুষ মারা যাওয়ার সময় শরীর কাঁপে, ওরকম কাঁপার কিছু ভিডিও ছিল। এগুলোর ব্যাপারে এগুলো ভাইরাল হয়েছিল। তখন হাসিনা সংসদে দাঁড়ায় বলছিল যে ওরা রং মেখে শুয়েছিল ওখানে।
কেউ মারা যায় না ওখানে, এটা তারা বলল। কিন্তু বাংলাদেশের একটা মানবাধিকার সংস্থা অধিকার, তারা একটা ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট করলো এবং তারা রিপোর্টের পর বলল যে একষট্টি জন মানুষ শাপলা চত্বরে মারা গেছে অ্যাটলিস্ট, কমপক্ষে, এবং এটা তারা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছে। এই রিপোর্টটা করার কারণে অধিকারের তৎকালীন যিনি প্রধান ছিল তাকে হাসিনা সরকার জেলে দেয়। তিনি এখন বাংলাদেশের একজন উপদেষ্টা, আদিলুর রহমান সাহেব। কিন্তু ওই দিন আসলে কে কতজন মারা গেছিল এটা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা যায় না। সম্প্রতি একটা তথ্য পাওয়া গেছে, সেটা হলো তেরো সালের মে মাসে আঞ্জু আঞ্জুমান মফিদুল ইসলাম, এটা নাম শুনছেন আপনারা, বেওয়ারিশ লাশ দাফন করে। তেরো সালের মে মাসে তারা দুইশো ষাট থেকে দুইশো সত্তরটা অতিরিক্ত বেওয়ারিশ লাশ দাফন করছে। অর্থাৎ তেরো সালের মে মাসের আগে এবং পরে অ্যাভারেজে প্রতি মাসে তারা নব্বই থেকে একশো দশটা বেওয়ারিশ লাশ দাফন করত, কিন্তু ওই মাসে তারা লাশ দাফন করছে তিনশো সাতষট্টিটা, অর্থাৎ প্রায় দুশো ষাট থেকে দুশো সত্তরটা বেশি ওই মাসে। তাহলে অধিকারের ওখানে আমরা পাচ্ছি একষট্টি, এখানে পাচ্ছি ষাট বা দুশো ষাট বা দুশো সত্তর, তার মানে তিনশোর বেশি, অ্যাটলিস্ট তিনশোর বেশি মুমিন মুসলমান সেদিন সেখানে জীবন দিয়েছেন, আল্লাহ শহীদ হিসেবে কবুল করেন। এটার প্রতিক্রিয়া কি হয়েছিল? সুরঞ্জিত সেনগুপ্ত, আওয়ামী লীগের মন্ত্রী, সংসদে দাঁড়ায় বলছিল হেফাজত সোবহানাল্লাহ বলতে বলতে পালায় গেছে। বাংলাদেশের পত্রিকাগুলোতে খবর আসছিল ঢাকায় হেফাজতের তাণ্ডব। পত্রিকাগুলো নিউজ করছিল যে হেফাজত নাকি বায়তুল মোকাররমের বইয়ের মার্কেটে ঢুকে কোরআনের মুসহাফে আগুন দিছে। যারা ভিকটিম, এই মিডিয়া তাদেরকে আগ্রাসী হিসেবে প্রেজেন্ট করলো। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের জন্য আসছিল তাদেরকে অপবাদ দিল তারা নাকি কোরআনে আগুন দিছে, নাউজুবিল্লাহ। এবং এত মানুষের নিয়ে কোনো কথা হইল না। তারা হা হুতাশ করলো কি, ঢাকার রাস্তার ডিভাইডারের উপর যে গাছগুলো লাগানো হয় সেই গাছ কাটা হয়েছিল, তারা এটা নিয়ে হা হুতাশ করলো। তিনশো জনের বেশি মানুষ মারা গেল, এটা নিয়ে কথা নাই। ঢাকার রাস্তায় গাছ কাটা হয়েছে, এটা নিয়ে তাদের আফসোস। এটা হলো আমাদের দেশের সুশীল সমাজ, এটা হলো আমাদের দেশের মিডিয়া, এটা হলো আমাদের দেশের সাংস্কৃতিক অঙ্গনের বাস্তবতা। এই শহীদদের মধ্যে একজন ছিল বুয়েটের ছাত্র রেহান আহসান। একটা বুয়েটের ছাত্র রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে মারা গেছে। এটা যদি অন্য কোনো প্রেক্ষাপটে ঘটতো, পুরো বাংলাদেশ কেঁপে উঠত, পুরো বাংলাদেশে আন্দোলন হতো, সবার মুখে মুখে এই কথাটা থাকতো। রেহান আহসানকে নিয়ে কোনো কথা হয় নাই। কেন হয় নাই? কারণ সে ইসলামের জন্য গেছিল এখানে, কারণ সে মুসলিম পরিচয় নিয়ে গেছিল, কারণ সে হুজুরদের সাথে গেছিল, কারণ সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানের জন্য, মর্যাদার জন্য সেদিন সেখানে গেছিল।